আসসালামু আলাইকুম। পথ যতই কঠিন হোক, কখনোই হাল ছেড়ে দিও না। এই জগতে কেউ কারো নয়। কষ্ট করলে একদিন সফলতা আসবে। আর এটাই বাস্তব। অসম্ভব বলতে কিছু নেই, শুধু কাজ করে যাও। এই জীবনে সবকিছুই সম্ভব, শুধু প্রতিনিয়ত চেষ্টা করে যাও। একদিন তোমার পরিশ্রম, ধৈর্য আর অদম্য চেষ্টা এমন এক অবস্থানে পৌঁছে দিবে, যেখানে মানুষ তোমার নাম শুনলেই অনুপ্রেরণা পাবে। তাই কখনোই থেমো না, সামনে এগিয়ে যাও, সাফল্য আসবে ইনশাল্লাহ। একদিন তোমারই হবে হয়তো জয়। নিজের পথে হাঁটো, তবেই আলোর সন্ধান পাবে। পরিশ্রম কখনো কাউকে হতাশ করে না। যে চেষ্টা করে সে একদিন ঠিকই জিতে যায়। আর অন্যের ছায়ায় হাঁটলে আলোর দেখা কখনোই পাওয়া যাবে না। তাই নিজের মনের মধ্যে আলো জাগাও, মনকে মজবুত করো। পথ যতই কঠিন হোক, থেমে থাকা চলবে না। এখনকার যুগে সবাই দেখে ফল, কেউ পরিশ্রম দেখে না। আজ যে ক্লান্ত, কাল সে গর্বিত হবে। মনে রেখো, আলো সবার জন্যে, কিন্তু সেই আলো জ্বালাতে হয় নিজেকেই। অন্যের ছায়ায় নয়, বরং নিজের আলোয় পথ তৈরি করো, তবেই সাফল্য তোমার হবে। এই পৃথিবীতে আসছি নিখুঁত হতে নয়, নিজেকে হতে শেখা ভালো। তোমাকে মানুষের জন্য ভালো দেখাতে হবে না, অন্যেরা চায় বলে তোমাকে নিখুঁত হতে হবে না। যদি তুমি তোমার আত্মার ভেতর থেকে নিখুঁত হও, তাহলেই যথেষ্ট। এটাই হচ্ছে তোমার আসল চাওয়া, এটাই তোমার হওয়া প্রয়োজন। অন্যের প্রত্যাশা পূরণ করতে গিয়ে তোমাকে নিখুঁত হতে হবে না, নিজের মতোই থাকলেই তুমি যথেষ্ট। মাঝে মাঝে আমরা ডিপ্রেশনে চলে যাই। মাঝে মাঝে মনে হয় বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াটাই ভালো, কারণ মরে গেলে সবাই কাঁদে, আর বেঁচে থাকতে সবাই কাঁদায়। মানুষের জীবনটা এমন এক অদ্ভুত, অসহায় জীবন নিয়ে বেঁচে থাকা খুবই কষ্টকর। রাস্তায় যখন কোনো এক পাগল দেখি, মনে মনে ভাবি, এই পৃথিবীতে সুখী মানুষ হলো পাগল। না আছে তার সুখ, না আছে দুঃখ। সে নিজেও ঠকে না, অন্যকেও ঠকায় না। না আছে তার মধ্যে হিংসা, না আছে তার কোনো শত্রু। আল্লাহ তাআলা কখন যে কাকে কি করে তা বোঝা বড় দায়। মাঝে মধ্যে মনে হয় আমরা এই পৃথিবীতে কেউই সুখী না। যার যত আছে সে আরও বেশি চায়। এত কিছু করার পরেও এই পৃথিবীতে চিরস্থায়ী হয়ে থাকা যাবে না। একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে সবাইকে। এটা যখন মাথায় আসে তখন আর কিছুই ভালো লাগে না। মনে হয় এই দুনিয়া ছেড়ে এক নির্জন কোনো জায়গায় চলে যাই, যেখানে দুঃখ নেই, কষ্ট নেই, নিজে একাকিত্বভাবে বেঁচে থাকা যাবে, কোনো ঝামেলা থাকবে না, না থাকবে কোনো পিছুটান। এই পৃথিবীতে মানুষ শুধু একটা খেলার পুতুল। যে যেরকম করবে সে সেরকমই ফল পাবে। জান্নাত জাহান্নাম এই দুনিয়া থেকে অর্জন করে যাবে। যে যতটুকু আল্লাহ তাআলার ইবাদত করবে তার জন্য ততটুকুই সহজ হবে আখিরাতে। আল্লাহ, তুমি আমাদেরকে হেদায়েত দান করো, ঠিক পথে চলার তৌফিক দান করো।